আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, ফুরসান আলবাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানিয়ে দেব ওমান থেকে যাওয়ার টিকিট এবং বাংলাদেশ থেকে আসার টিকিট। ওমান থেকে যাওয়ার টিকিটের মধ্যে ঈদের আগে তো আর যাওয়া হবে না, এখন আপনার প্রাইসটা অনেক বেশি।
৭,০০০ টিয়া হয় টিয়া লইয়া পাই টিয়া লইলে টিয়া বাকি দিবি।
আপনারা চাইলে এখন ঈদের পরের জন্য বুকিং করতে পারবেন। ঈদের পরের জন্য যদি আপনারা বুকিং করেন, ঢাকা দিয়ে যদি যান, ডাইরেক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন 90 রিয়ালে।
আস্তে আস্তে।
আর যদি লোকালে বুকিং করেন সেক্ষেত্রে আপনারা 70 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। আর যাওয়া আসা যদি বুকিং করেন ডাইরেক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন 170 থেকে 180-র মধ্যে পেয়ে যাবেন। আর লোকালে যদি আপনারা বুকিং করেন 140 থেকে 150 রিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর চট্টগ্রাম দিয়ে যদি আপনারা যান সেক্ষেত্রে ডাইরেক্টের মধ্যে আপনারা 90 রিয়ালে বুকিং করতে পারবেন এবং লোকালে যদি আপনারা বুকিং করেন 70 রিয়ালে আপনারা বুকিং করতে পারবেন। এবং যাওয়া আসা যদি বুকিং করেন সেক্ষেত্রে ঢাকা দিয়ে আপনারা 180-90 রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন। আর লোকালে যদি করেন সেক্ষেত্রে 145 150-এর মধ্যে আপনারা বুকিং করতে পারবেন।
হ্যালো। ও।
আর আসার টিকিটের মধ্যে যারা ঈদের পরে আসতে চান, ঈদের ছুটি কাটিয়ে যারা ঈদের পরে আসতে চান, সেক্ষেত্রে আপনারা চট্টগ্রাম দিয়ে যদি আসেন এবং ডাইরেক্টে এবং লোকালে দুটাই আপনারা 110 রিয়ালের মধ্যে আপনারা বুকিং করতে পারবেন। আর ঢাকা দিয়ে যদি আসেন সেক্ষেত্রে আপনারা ডাইরেক্টে আপনারা 120 রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন এবং লোকালে আপনারা বুকিং করলে 100 105 রিয়ালের মধ্যে আপনারা বুকিং করতে পারবেন। আর যারা সিলেটের ফ্লাইটে বুকিং করতে চান, প্রতি শনিবারে একটা করে আমাদের ফ্লাইট যায়। শনিবার এখান থেকে গেলে আপনারা রবিবারে গিয়ে দেশে নামবেন। প্রতি শনিবার একটা করে ফ্লাইট যায়। আর এখন পর্যন্ত প্রাইসটা একটু হাই আছে। যদি আপনারা ঈদের পরের জন্য যদি বুকিং করেন সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল 120 রিয়াল বুকিং করতে পারবেন এবং যাওয়া আসা যদি বুকিং করেন সেক্ষেত্রে আপনারা বুকিং করতে পারবেন 220 রিয়ালে। এবং আসার ক্ষেত্রে যদি আপনারা সিলেট ঢাকা হয়ে যদি মাস্কাট আসতে চান সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট সিলেট ঢাকা মাস্কাট 120 রিয়াল আপনারা বুকিং করতে পারবেন।
WhatsApp.
আর আমাদের নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর কারো কোনো টিকিট প্রয়োজন হলে আপনারা নিচের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 98681624, আর অন্যটা হচ্ছে 91229474। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।